আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি রূপায়ণ স্কাই ভিলা নিবেদিত ইসলাম ও জীবন, powered by R R Kabel, co sponsors ATI tiles and smart Mehedi. প্রিয় দর্শক, আজকে আমরা এতেকাফের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনব। আর এ বিষয়ে কথা বলবার জন্যে স্টুডিওতে আছেন আমাদের একজন প্রিয় মানুষ, রয়েছেন মুফতি রফিক বিন বদরুল হুদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, আশা করছি আপনারাও ভালো।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে শুরুতেই আমরা জানব যে ইতিকাফ কেন এত গুরুত্বপূর্ণ?
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি বিষয় ইতিকাফ, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে জড়িয়ে থাকা একটি বিষয়।
সাল্লাল্লাহু
প্রত্যেকটি বৎসর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। তো ইতিকাফ এর শাব্দিক বিশ্লেষণের দিকে যদি আমরা প্রথমে যাই, ইতিকাফ হচ্ছে অবস্থান করার নাম।
জি
যে অবস্থান, কিছু সময় এখানে অবস্থান করলাম মানে আমি কিছু সময় ইতিকাফ করলাম। শারঈ পরিভাষায় ইতিকাফ হচ্ছে মসজিদে নির্ধারিত উদ্দেশ্যকে সামনে রেখে মসজিদে ওই নিয়তে অবস্থান করাকে ইতিকাফ বলে। তো ইতিকাফ আমরা কখন করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানে ইতিকাফ করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বিশেষ করে রমাদানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন। তো ইতিকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করতেন, সাহাবায়ে কেরামদেরকেও আদেশ করতেন এবং মসজিদে নববীতে তখনকার সময় থেকে আজ পর্যন্ত ইতিকাফ চলমান। এমনকি সারা বিশ্বব্যাপী যারা উম্মতে মুহাম্মাদি আছেন, মুসলিম সমাজে প্রত্যেকটা মসজিদে আজও পর্যন্ত ইতিকাফ চলমান। ইতিকাফের উদ্দেশ্য কি? ইতিকাফের উদ্দেশ্য হলো লাইলাতুল কদরকে পাওয়া।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমাদানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদরকে অন্বেষণ করো, তালাশ করো।
জি
পরবর্তী বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আরেকটি কথা যুক্ত করেছেন, সেটি হলো ফিল উইত্র, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। এবং লাইলাতুল কদর আমরা কেন তালাশ করব এবং সেটি আমাদের জীবনে কতটুকু দরকার, এটা সকলেরই জানা যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ একটি রাত। তো দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর পাওয়ার জন্যেই দুনিয়ার সকল ব্যস্ততাকে পিছনে ফেলে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে নিজেকে ফ্রি করে একদম অবসর করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে উপস্থাপন করতেন, এবং সেটি হচ্ছে এতেকাফ। রমাদানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এতেকাফ করেছেন, আমাদেরকে এতেকাফ করতে আদেশ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সময়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কাটাতেন? এই সময়টা আমরা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস যদি আমরা এখানে উল্লেখ করি, তিনি বলছেন যে ইযা দাখালাল আশরাল আওয়াখির, রমাদানের শেষ দশক যখন নবীজি উপনীত হতেন তখন আহিয়াল লাইলা, নবীজি সারা রাত জাগ্রত থাকতেন। জাগ্রত থেকে কি করতেন? জাগ্রত থেকে আড্ডা দিতেন, কথা বলতেন না, সারা রাত জাগ্রত থাকতেন এজন্যে যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজেকে উপস্থাপন করবেন, লাইলাতুল কদরকে পাবেন। এমনকি নিজে জাগ্রত থাকতেন, বিষয়টা শুধু এমন নয়, ওয়া আইকাযা আহলা, পরিবারকে পর্যন্ত জাগিয়ে রাখতেন, জাগ্রত রাখতেন, সাহাবায়ে কেরামদেরকে জাগ্রত থাকার জন্য আদেশ করতেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি অবস্থা হতো যে ওয়াজাদ্দা ওয়াসাদ্দাল মিজার, উনি ওনার লুঙ্গিকে এমনভাবে শক্ত করে বাঁধতেন যাতে করে সারা রাতে আমার বারবার লুঙ্গি খুলে যাওয়া বা লুঙ্গি পরা, কাপড় ভাঁজ করা,
এখানে আসলে এখানে লুঙ্গি দিয়ে আসলে শুধু লুঙ্গি না, এখানে লুঙ্গি দিয়ে আসলে প্রস্তুতি, না না, এখানে হলো একটা প্রস্তুতির বিষয় যে রমজানের শেষ সময়টা এমনভাবে তিনি প্রস্তুতি নিতেন যে প্রস্তুতি নেওয়াটা মানে খুব শক্তভাবে তিনি প্রস্তুত হতেন রমজানের শেষ 10টা দিন কাটানোর জন্য।
লুঙ্গি না, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের কাপড় হতে পারে, প্রস্তুতি রাইট কাটানোর জন্য,
আপনি খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলে এনেছেন, আমরা আসবো আপনার কাছে আবার ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপায়ণ স্কাই ভিলা নিবেদিত ইসলাম ও জীবন। সময় হলো ছোট্ট একটি বিরতির, আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন রূপায়ণ স্কাই ভিলা নিবেদিত ইসলাম ও জীবন। আজকে আমরা এতেকাফের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনছিলাম। আলোচনা করছেন বাইতুল জান্নাত জামে মসজিদ মোহাম্মদবাগ ঢাকার সম্মানিত খতিব মুফতি রফিক বিন বদরুল হুদা। মোহতারাম, আপনাকে আরও একবার স্বাগত। আমরা জানতে চাই যে এতেকাফের গুরুত্ব সম্পর্কে আপনি বলেছেন, আমরা জানবো এবার যে এতেকাফে বসে অনেকে সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ, এতেকাফে বসে তার ব্যবসায়িক সকল কাজ তিনি করছেন, এতেকাফে বসে দুনিয়ার আড্ডাবাজি, মানে বন্ধুবান্ধব মিলে বসেন তো অনেকে, বাস বন্ধুবান্ধবের সাথে দেশের রাজনৈতিক বিষয়, অর্থনৈতিক বিষয়, কোন পারিবারিক বিষয়, কোন সরকার আসবে, কে আসলে কি উপকার হবে, মোটামুটি ওনারা একটা
পারিবারিক বিষয়, পুরো পৃথিবী যেন পরিচালনা করে ফেলছেন।
পুরো পৃথিবী নিয়ে আলোচনা শুরু করেন আর কি। এইভাবে যদি কেউ এতেকাফ করে তাহলে কি তার এতেকাফের যে মূল উদ্দেশ্য সেটাকে হাসিল হবে?
যে অত্যন্ত চমৎকার একটা ব্যাপার ফোকাস করেছেন যে এতেকাফে বসার পরে দেখা যায় আমরা দুনিয়াবি কত কাজের সাথে ব্যস্ত থাকি, এমনকি কত মানুষ ফোন দিয়ে দিয়ে বাসা থেকে বাড়ি থেকে মহিলাদেরকে পর্যন্ত মসজিদের গেটে নিয়ে আসেন, এমনও দৃশ্য আমরা অনেক সময় দেখি। এনে ঘন্টার পর ঘন্টা কথা বলতেছেন, পরিবারে কি হচ্ছে, কি চলতেছে, রান্না কি হচ্ছে, বাজার সদাই করা হচ্ছে কিনা, এই টাইপের অনেক বিষয়, এবং আড্ডার কথা তো আপনি উল্লেখ করলেন। তো আসলে এতেকাফে আমি বসলাম কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকালে আমরা কি পাই? যে রাসূলুল্লাহ তিনি ওনার অনেক রিলেটিভ, অনেক কাছের, এমনকি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি যে ওনার প্রিয়তমা স্ত্রী, অনেক সময় রাসূলুল্লাহর আচরণটা এমন মনে হতো শেষ দশকে এতেকাফের সময় যে আমাকে যেন চিনেন না, চিনেনই না। যেখানে নবীজি ওনার এত কাছের মানুষকে চিনেন না এমন একটা ভাব, ওনার চিনেন না বলতে কি আসলে কি চিনেন না, বিষয়টা তো এমন নয় যে এতটাই মশগুল বা মগ্ন যে এত কাছের একজন মানুষকে চিনেন না, এরকম একটা ভাব।
মানে ইবাদতে এতটাই মগ্ন থাকতেন। জি
তো এখান থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আড্ডাকে কতটুকু বা গল্প করা বা দুনিয়াবি কাজ, দুনিয়াবি কথাকে কতটুকু অ্যাভয়েড করেছেন। দেখুন, এতেকাফে বসার পরে কিছু শরঈ নীতিমালা আছে। এর মধ্যে দেখেন, সারা 10 দিনের ভিতরে প্রত্যেক দিন আপনি গোসল করতে হবে এতেকাফে। এমনকি এটার ব্যাপারেও কিন্তু মতামত আসছে যে না, আপনি যতটুকু সম্ভব এটাকে এড়িয়ে চলুন, করবেন প্রয়োজন, আপনি প্রাকৃতিক প্রয়োজন আসছে, আপনি বাথরুমে গেলেন, ওয়াশরুমে গেলেন, এখানেও আপনার উপরে কথা আছে যে আপনি যত দ্রুত সম্ভব আপনার কাজ সেরে আপনি চলে আসুন, গোসল করবেন, ওযু করবেন, দ্রুত সময়ের মধ্যে আপনি এখান থেকে ফিরে আসুন।
জি
এর মানে কি, আমি অল টাইম পুরো সময় আমি মসজিদে সময় কাটাবো, আমি সেখানে অবস্থান করব। এতেকাফ মসজিদে করতে হবে এবং মসজিদ তো এমনিতেই এমন একটি জায়গা যেখানে অনর্থক কথা বলার জায়গা নয়। হ্যাঁ, প্রয়োজনীয় দুনিয়াবি কথা হতে পারে।
জি জি
আমাদের সমাজে আরেকটি কথা আছে যে দুনিয়াবি কথা বলা যাবে না, নিষেধ। এটিও আবার আরেকটি ভ্রান্তি যে দুনিয়াবি আমার কথা আসতে পারে প্রয়োজনীয়, কিন্তু এতেকাফে বসলে এটা আরও সিক্রেট ব্যাপার, যেখানে দুনিয়াবি কথাবার্তা বা আমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক আর রাজনৈতিক কথা এখানে ঢুকিয়ে আমি এতেকাফটাকে, যদিও আমি এখানে অবস্থান করেছি, উপস্থিত থেকেছি 10 দিনের ভিতরে আমি মসজিদের বাহিরে যাই নাই, তথাপিও এতেকাফের যে মূল দাবি, মূল চাওয়া, যেই উদ্দেশ্যে এতেকাফ, সেই উদ্দেশ্য আমার হাসিল হলো না। এজন্য আমাদের উচিত এতেকাফে এমনভাবে বসা, এমনভাবে থাকা, সব ধরনের দুনিয়ার ব্যস্ততাকে এড়িয়ে প্রয়োজন হলে এতেকাফে আমি বসবো, প্রয়োজনে আমার এই অ্যান্ড্রয়েড সেটটা, মোবাইলটা আমি এক সপ্তাহ বা এক দশকের জন্যে আমি আমার থেকে একটু দূরে রাখবো।
জি
একদম নিত্য প্রয়োজনীয় বিষয় ছাড়া আমি কথা বলবো না, ফোনে কথা বলবো না।
জি একদম অনেকগুলো বিষয় আপনি এনেছেন। আমরা চেষ্টা করব যারা ইতিকাফ করবেন তারা যেন এই কাজ থেকে মাহরুম থাকেন এবং তাদেরকে সহযোগিতা করা আমাদেরও দায়িত্ব। জাযাকাল্লাহ খাইর, আপনি সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি রূপায়ণ স্কাই ভিলা নিবেদিত ইসলাম ও জীবন, powered by R R Kabel, co sponsors ATI tiles and smart Mehedi. আগামীকালকের পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।